নমস্কার, PB's Travel Diaries এবং ড্রাইভে আপনাদের সকলকে স্বাগত। আজকে কোনো ট্রাভেল রিলেটেড বা কোনো কার ড্রাইভ এই ধরনের কোনো ব্যাপার নয়। আমার ইচ্ছে ছিল যে শিয়ালদা থেকে যে এসি মেট্রো যেটা আপনার চলতে শুরু করতে চলেছে সেই নিয়ে একটা আমি প্রোগ্রাম আনবো, কিন্তু আজকে সত্যি কথা বলতে কি যে বাঙালির খুব গর্জে ওঠার দিন আজকে। একটা বিষয় আপনারা সকলেই জানেন, দেখুন Keshari Chapter 2 নামে একটি নতুন বলিউড সিনেমা এসেছে, যেখানে অভিনয় করেছেন Akshay Kumar. সিনেমাটি নিয়ে বেশ হইচই চলছে, কারণ এতে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসকে সম্পূর্ণ বিকৃতভাবে তুলে ধরা হয়েছে, বিশেষ করে বাংলার বিপ্লবীদের অবদানকে। যদিও আমি সিনেমাটি দেখিনি, তবে সামাজিক মাধ্যমে প্রচুর আলোচনা দেখেছি এবং তার পরিপ্রেক্ষিতে আমার এই ছোট্ট একটা রিপোর্ট। বলিউডে বাস্তবতা ভুলিয়ে দেওয়া স্টাইলিস্টিক দাদাগিরি বা হিরোগিরি নতুন কিছু ব্যাপার নয়। হিরোরা আকাশ দিয়ে উড়ে যাচ্ছে এটা দেখেছি, তা যাক। লাফ দিয়ে একশো তলা থেকে নামতে দেখেছি, তাও নামুক। ভারী কামান এক হাতে ছুঁড়ে হাজার হাজার শত্রু সেনাকে মেরে ফেলেছে, এটাও আমরা দেখেছি। আর দেখেছি প্রেমে লক্ষ লক্ষ মানুষের হাততালি পেতে, তা ওরা যা ইচ্ছে করুক, এই নিয়ে কিছু বলার নেই। বলিউডে সবই সম্ভব, তবে অভিনেতা Akshay Kumar এসব কিছু ছাড়িয়ে এখন স্বাধীনতা সংগ্রামের, বিশেষ করে বাঙালি বিপ্লবীদের ইতিহাসের যে মানচিত্র, তাকে বদলাতেও নাম লিখিয়ে ফেলেছেন। বেঙ্গলের তরফ থেকে এফআইআর লজ হয়েছে ও কেসও সম্ভবত ফাইল হয়েছে শুনতে পাচ্ছি এই কাণ্ডর জন্যে। এই সিনেমায় যেভাবে বাংলার বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুকে Khudiram Singh এবং বরণীয় বারীন্দ্র ঘোষকে বীরেন্দর কুমার বলা হয়েছে, তা শুধু ভুল নয়, বরং উদ্দেশ্য প্রণোদিত বিকৃতি বলে বাঙালি সমাজের এক অংশ মনে করছেন। আর সবচেয়ে অবাক লাগার বিষয়, কৃপাল সিং নামে একজন বিশ্বাসঘাতককে দেখানো হয়েছে একজন দেশপ্রেমিক শিক্ষকের ভূমিকায়, যিনি নাকি ছাত্রদের বিপ্লবে উদ্বুদ্ধ করতেন। এই কৃপাল সিংই ইতিহাসে সেই ব্যক্তি যিনি উনিশশো পনেরো সালের একটি সারা ভারতব্যাপী বিপ্লবের পরিকল্পনা ব্রিটিশদের কাছে ফাঁস করে দিয়েছিলেন, আর সেই বিপ্লবের নেতৃত্বে ছিলেন রাসবিহারী বোস। আর এই ফাঁস করার কারণেই সেই বিপ্লব ব্যর্থ হয়েছিল। গণেশ পিংলে ও কার্তার সিংয়ের মতো বিপ্লবীদের ফাঁসিও হয়েছিল। অথচ এই বিশ্বাসঘাতককেই, মানে যার নাম কৃপাল সিং, তাকে সিনেমায় দেশপ্রেমিক হিসেবে বানানো হয়েছে। এছাড়াও সিনেমায় দেখানো হয়েছে এই কৃপাল সিংয়ের ছাত্র Khudiram Singh ও বীরেন্দ্র কুমারকে, যারা ইংরেজ অফিসার কিংসফোর্ডকে মারতে চেয়েছিলেন। কিন্তু আমরা জানি কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে প্রাণ দিয়েছিলেন Khudiram Bose এবং প্রফুল্ল চাকি, যাদের কোনো সিং বা কুমার উপাধি ছিল না। সিনেমার ঘটনা এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন ইতিহাসটাই বদলে যায়, কারণ দুটো আলাদা আলাদা সময়কার ঘটনা, কিন্তু সিনেমায় দেখানো হয়েছে জালিয়ানওয়ালাবাগ ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে একটা পুরনো ঘটনাকে টেনে আনা। এই সিনেমা দেখে স্পষ্ট, যারা একসময় ব্রিটিশদের পাশে দাঁড়িয়েছিলেন তারা এখন ইতিহাস বিকৃতির মাধ্যমে নিজেদের দেশপ্রেমিক প্রমাণ করতে চাইছেন। আর বাংলার বীরদের নাম মর্যাদা সব ছেড়ে ফেলা হচ্ছে। এটা কেবল ভুল নয়, অপমান। বাংলার অপমান, ভারতের অপমান, বাঙালির অপমান এবং সমস্ত জাতির অপমান।
আমার প্রশ্ন এখানেই, দেশে বাঙালি ছাড়া কি আতস কাঁচ দিয়েও এরা অন্য কোনো সিং কুমার নামের জাতীয়তাবাদী প্রথম সারির ফ্রিডম ফাইটার্সদের কাউকে খুঁজে পায় না বা কারোর নাম খুঁজে পায় না অন্য রাজ্য থেকে, যারা স্বাধীনতা সংগ্রামের আইকন? তাই কি বাঙালি আইকনদের নিয়ে বা স্বাধীনতা সংগ্রামের আসল যে আইকনস যারা বাঙালি তাদেরকে কাটাছেড়া করতে হয়? তাই কি ক্ষুদিরাম বারেন্দ্র নামক বাংলার বীর সন্তানদের সিং বা কুমার নাম দিয়ে প্রচার চালাতে হয় আর দেখাতে হয়, এই দেখো ওটা Khudiram Bose নয়, ওটা Khudiram Singh, মানে বাঙালি বীর নয়, বাঙালি জাতির কোনো অস্তিত্ব নেই, বাঙালিরা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেননি, যেখানে আন্দামানের জেলেতেই শতকরা সত্তর ভাগের বেশি বাঙালি বীর সন্তানরাই ছিল। আজ বাংলার বিদ্যজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায় এই বিকৃতি নিয়ে প্রতিবাদ করা। যারা বিশ্বাস করেন ইতিহাস বিকৃতি নয়, সত্যি উঠে আসা দরকার, তারা এই ভিডিওটা শেয়ার করুন, মন্তব্যে প্রতিবাদ জানাতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সিনেমার প্রেক্ষিতে আসল ইতিহাসটা কী সেটা কি শুনতে চাইবেন? সেটা শুনতে চাইলে এখানে এখন শুনতে পারেন, না হলে স্কিপ করতে পারেন যেসব বলিউড প্রেমীরা এখানে আছেন। বাঙালি বীরদের স্যাক্রিফাইস নিয়ে যাদের কোনো মাথা ব্যথা নেই তারা ভিডিও স্কিপ করতে পারেন। সিনেমাটা শুরু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড দিয়ে, সেই মর্মান্তিক হত্যালীলা চালানো ইংরেজদের পাঞ্জাবেতে, সেটা আমরা সবাই ইতিহাসে পড়েছি। আচ্ছা, একটা জিনিস বলুন তো, ক্ষুদিরাম বা বারীন্দ্র ঘোষের পদবি চেঞ্জ করার মতন যদি এরকম কোনো ঘটনা হতো যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ইতিহাসকে যদি মুর্শিদাবাদের লালবাগ হত্যাকাণ্ড বলে চালিয়ে ইতিহাস রচনা করা হতো বা এরকম ফিল্ম হতো, তাহলে তার মধ্যে যে দুর্নীতি বা অপরাধ সংঘটিত হতো সেটার মতোই তো এই বাঙালি বীরদের নাম বদলে ফেলা এবং বাঙালিদের অবদানকে ছোট করে মারাত্মক অপরাধের লিস্টে কোনো অংশে নিজেদের ঢুকিয়ে দেওয়া, এটা কি কোনো অংশে কম অপরাধ? আপনারা যারা শ্রেষ্ঠ বাঙালি তারা সবাই জানেন যে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইটহুড পদবি ত্যাগ করেছিলেন। এগুলো বাঙালিদের পক্ষেই সম্ভব। এই সিনেমাতে জালিয়ানওয়ালাবাগ দিয়ে শুরু করে কিভাবে মিথ্যাচার হলো সে আসল বিষয়টা আগে একটু বলে নেওয়া যাক। ইতিহাসটা হলো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় যেখানে ব্রিটিশদের হয়ে পাঞ্জাবিরা লড়াই করেছিলেন এবং তাদের বিপুল কৃতিত্ব সেক্ষেত্রে দেখানো হয়েছিল এবং তারপরে তাদের সাথে বিশ্বাসঘাতকতা অর্থাৎ তাদের ওপর পীড়ন চালিয়ে যাওয়া ও জালিয়ানওয়ালাবাগ ঘটানো, এটাই ছিল আসল ইতিহাস। মানে যে পাঞ্জাবিদের সাথে নিয়ে তারা ওয়ার্ল্ড ওয়ার চালিয়েছিল। এ পর্যন্ত সবই ঠিকঠাক চলছিল এই সিনেমাতে, তাতে আমার আপনার কোনো বেনিফিট অফ ডাউট নেই। কিন্তু এরকম একটা ঝিমিয়ে পড়া রোল আউট নিয়ে চললে তো বলিউডে চলবে না। Akshay কুমার নামক লোকটির হিন্দি সিনেমা হবে কি করে তাহলে? এই যেন তার সাইকেল করে সবজি বাজারে গিয়ে একশো টাকার বাজার করে আনার মতো লাগছিল তাদের কাছে।
এবার তো তাহলে অক্ষয় কুমারকে তার কারসাজি দেখাতে হবে। তাই ওকে এবার মানে ইতিহাসের মানচিত্র পরিবর্তনের কাজে ব্যবহার করা শুরু হলো। এরপরেই শুরু হলো তাদের কীর্তি। যাই হোক, সিনেমাতে কৃপাল সিং, যিনি ওয়ান অফ the মুখ্য চরিত্র এই সিনেমাতে, এবং তাকে দেখানো হলো তিনি একজন শিক্ষক এবং তিনি তার ছাত্রদের বিপ্লবে উদ্বুদ্ধ করেন, আর সেই জন্যই তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে কোর্টরুমে। এবং সাথে এসেছেন প্রবল শক্তিমান অভিনেতা উকিল অক্ষয় কুমার। ব্রিটিশরা এই মহান দেশপ্রেমী কৃপাল সিংকে শাস্তি দেবেই, জালিয়ানওয়ালাবাগের হত্যালীলা থেকে মুখ ঘোরাবেই। অক্ষয় কুমারও ছাড়ার পাত্র নন, তিনি ব্রিটিশদের তর্কযুদ্ধে লুজ মোশন করিয়েই ছাড়বেন। সে উনি যা ইচ্ছে করুন, এ বিষয়ে আমার বা আপনার কারোর কিছু যায় আসে না। লুজ মোশন কোর্ট রুমে হলে মেডিসিনের কী ব্যবস্থা থাকবে সে নিয়ে আমার বা আপনার কিছু বলার নেই। এছাড়াও জানা গেল অক্ষয় কুমার শুধু উকিল নয়, যুদ্ধ থেকে শুরু করে নৃত্যকলা সবই তিনি খুব ভালোভাবে করেন, তাতেও কারোর কোনো সমস্যা নেই। কিন্তু কেই কৃপাল সিং, এটা ভেবেই সকলের জীবনপাত হওয়ার মতন অবস্থা। তো কে এই সিং, মানে কৃপাল সিং, যাকে গোটা সিনেমাতে দেশপ্রেমিক হিসেবে দেখানো হয়েছে, সেটাই আজ জানার চেষ্টা। যারা ইতিহাস পড়েছেন তারা জানবেন প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন রাসবিহারী তার নিজের নেতৃত্বে সারা ভারত জুড়ে একটা বিপ্লব বা বিদ্রোহের পরিকল্পনা করেন ব্রিটিশদের বিরুদ্ধে। এটা হয়েছিল উনিশশো পনেরো সালে, মানে প্রথম বিশ্বযুদ্ধের সময়। এই বিপ্লবে রাসবিহারী বোসের নেতৃত্বে তার সাথে ছিলেন বাঘা যতীন, শচীন সান্যাল, গণেশ পিংলের মতো আরও অনেক বীর। এই সময় যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় অর্থাৎ বাঘা যতীন ছিলেন প্রধান ও সক্রিয় বিপ্লবীদের মধ্যে একজন। এটা হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের চার বছর আগে, অর্থাৎ উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। তার চার বছর আগে উনিশশো পনেরো সালে এই বিপ্লব সংগঠিত হতে যাচ্ছিল রাসবিহারী বোসের নেতৃত্বে। দুঃখের বিষয় এই যে এই বিপ্লবের পরিকল্পনা ব্রিটিশদের কাছে ফাঁস করে দেওয়া হয়, এক বিশ্বাসঘাতক ফাঁস করে দেয় এই পরিকল্পনাটা। ফলস্বরূপ বিদ্রোহ আর পরিকল্পনাটা বিফলে যায়। বিপ্লবী গণেশ পিংলে বোমাসহ মিরাটে ধরা পড়ে। আরেকজন সক্রিয় বিপ্লবী কর্তার সিং, উনি ধরা পড়েন বেনারসে। তাদের দুজনেরই ফাঁসি হয়ে যায়। বাংলার শ্রেষ্ঠ বিপ্লবী রাসবিহারী বোসকে ব্রিটিশরা খুঁজেও অনেক চেষ্টা করেও ধরতে পারেননি। তিনি জাপানের দিকে পালিয়ে নিজের বিপ্লবী কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছিলেন এবং পরবর্তী সময় নেতাজির আজাদ হিন্দ ফৌজ গঠনে তার সক্রিয় ভূমিকার কথা আমরা সবাই জেনেছিলাম। এই কৃপাল সিং এই সিনেমাতে কোথা থেকে আসছে এবার সেটাই বলি। এই বিপ্লবের পরিকল্পনা রাসবিহারী বোসের নেতৃত্বে ফাঁস হওয়া বা সফল না হওয়ার পেছনে যার বা যে বিশ্বাসঘাতকের নাম উঠে আসে ইতিহাসে, তিনি হলেন এই কৃপাল সিং।
পাঞ্জাবের সিআইডি বা পুলিশের কাছে এই কৃপাল সিং উনিশশো পনেরো সালের ঘটতে চলা এই পুরো পরিকল্পনাটা ফাঁস করে দেয়। যদি কৃপাল সিং এই নাম ভুলে গিয়ে থাকেন তাহলে মাধ্যমিকের ইতিহাস বইটা খুলে একবার চোখ বুলিয়ে নেবেন, ওখানে পেয়ে যাবেন। এই সিনেমাতে কৃপাল সিংকে দেশপ্রেমীর মুখোশে সাজিয়ে গুজিয়ে পেশ করা হয়েছে, মানে উনি দেশপ্রেমী। Akshay কুমার এবং তার দল যে স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে কিছুই জানেন না সেটা তো বলবো না, বরং মনে হয়েছে বাঙালি জাতিকে কিভাবে স্বাধীনতার ইতিহাস থেকে মুছে ফেলা যায় বা ঝেড়ে ফেলা যায় সেটা সুকৌশলে এই সিনেমাতে দেখিয়ে দিয়েছে। এটা থেকে এটা পরিষ্কার যে এরা কোনো একটি মিডিয়ার প্রোপাগান্ডার অংশ বিশেষ এবং এরা বিশ্বাসঘাতকদেরই নায়ক মনে করে। কোনো রুলিং পলিটিক্যাল পার্টি এর পেছনে না থাকলে ওরা এরকম ইতিহাস বিকৃতির সাহস পেত না। তাদের অভিসন্ধি আরও আরও পরিষ্কার হলো যখন এই সিনেমাতে কৃপাল সিংকে দেশপ্রেমী বেশভূষাতে সাজানো হলো। এসবই চমক এই সিনেমাতে। যারা ইতিহাস জানেন না তাদের কাছে এই সিনেমাটাই সত্য কাহিনী বা সত্য সন্ধানে ডুব দেওয়া মনে হতে পারে। এরপরে আরও মারাত্মক অপমান বাঙালি বীরদের, কারণ এর পরের একটা সিনে উকিল অক্ষয় কুমার জানতে চান কৃপাল সিংয়ের কাছে যে Khudiram Singh আর বীরেন্দর কুমার কে। কৃপাল বলেন তার ছাত্র এরা, তাদের উদ্বুদ্ধ করেছে এই কৃপাল সিং ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার জন্য। আর কৃপাল সিং জানান এই দুজন ইম্পেরিয়াল থিয়েটারের বাইরে ইংরেজ অফিসার কিংসফোর্ডের গাড়িতে বোমা মেরেছে। মানে গল্পটাকেও ঘুরিয়ে দেওয়া হয়েছে, কারণ বোমা মেরেছিল দুই বীর যাদের নাম Khudiram Bose ও প্রফুল্ল চাকি, কোনো সিং কুমার নয়, বীরেন্দার কুমার নয়। ঘটনাটা ঘটেছিল মুজফ্ফরপুরে, যা পাঞ্জাবে ঘটেছিল বলে বোধহয় দেখানো হয়েছে সিনেমাতে। এদের সাথে কৃপাল সিংয়ের কোনো সম্পর্ক থাকার কথা নয়, কারণ কিংসফোর্ডকে এই বীরেরা হত্যা করেছিল উনিশশো আট সালের তিরিশে এপ্রিল, আর জালিয়ানওয়ালাবাগ এই ঘটনাটা হয়েছিল উনিশশো উনিশ সালে, মানে এগারো বছর পরে। এবং পাঞ্জাবে গিয়ে ক্ষুদিরাম এই ফৌজি কৃপাল সিংয়ের ছাত্র হয়েছিলেন বা এই শিক্ষক কৃপাল সিংয়ের ছাত্র হয়েছিলেন, এসব তত্ত্ব একেবারেই বিশ্বাসজনক নয়। তাই এসব নিয়ে আর কি বলবো, এসব নিয়ে আপনারাও মাঠে নামতে পারেন বীর বাঙালির অপমানের জবাব দিতে, না নামলে সেটা আপনাদের ইচ্ছে। বাঙালি বীরদের ইতিহাসকে দুচ্ছাই করার এই মানসিকতা দেখলে আপনারও লোম খাড়া হতে বাধ্য, সে আপনি যে পলিটিক্যাল পার্টি করুন না কেন। এরকম বলিউডের মতো একটা মুভি যা কিনা পাড়ার কফি শপের আড্ডা দেওয়ার মতন নয়, যে কলার তুলে ইতিহাসকে ছিঁড়ে ফেলা যায়, এই সিনেমা সারা পৃথিবীতে রিলিজ হয়েছে বা হতে চলেছে। সারা পৃথিবীতে যে বাঙালির নাম ও ভারতবর্ষের নাম ডোবানো যায় এটা নতুন কথা হয়তো নয়। নানা কাণ্ড কারখানা এর আগেও হয়তো কলার উঁচিয়ে দেখিয়ে দিয়েছে এরা, সেটা হয়তো আপনারাই যারা বলিউড ফ্যান তারা বলতে পারবেন।
ইতিহাস না জানলে বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ না পেলে আমরা কেউ এসব ধরতেও পারতাম না। স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের উল্লেখ নেই, সেটা বলিউডই অতি কৌশলে দেখাতে পারে ও ছাড়পত্র পেতে পারে। এসব নিয়ে বলে কোনো লাভ হবে না। এই বলিউড টলিউড নিয়ে যারা নাচবার তারা তো নাচবেই, তাই কোনো লাভ হবে না। কারণ অ্যাডিকশন এত সহজে যাবারও নয়, সেটা আফিম হোক বা সামূহিক উন্মাদনা হোক। চারজন বাঙালি বীরদের উপেক্ষা করা ও স্বাধীনতা সংগ্রামে তাদের অবদানকে পুরো আত্মসাৎ করা কিভাবে সম্ভব? রাসবিহারী বোস বাঘাযতীনদের সংগ্রামের পেছনে যে বিশ্বাসঘাতকতা করেছেন সেই কৃপাল সিং, তাকেই দেশপ্রেমী দেখানো শুধু অবিশ্বাস্য নয়, শরীরের লোম খাড়া করে দেওয়ার মতো একটি বিষয়। আর ক্ষুদিরাম বোস ও বারীন্দ্র ঘোষদেরও পদবি যেখানে বিকৃত করা হয়েছে, আর প্রফুল্ল চাকির অবদানকেও লুকোনো হয়েছে। আপনারা যারা বেঙ্গলি শিক্ষিত সমাজ আছেন তারা কলম চালিয়ে প্রতিবাদ করতে পারেন, গর্জে উঠতে পারেন, সবই কমেন্ট বক্সে করতে পারেন, আর চ্যানেল সাবস্ক্রাইবও করতে পারেন বা ভিডিওটা শেয়ারও করতে পারেন। নমস্কার।